আল্লাহর ভয়, তাকওয়া নিয়ে আলোচনা করতেছিলাম। তাকওয়া নিয়ে, তাকওয়ার ফলাফল কি এই ব্যাপারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একটি হাদিসে আছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে, আন আকসারি মা ইউদখিলুন নাস আল জান্নাতা, হে নবী, ওই কোন আমল যেটা দ্বারা মানুষ বেশি বেশি জান্নাতে প্রবেশ করবে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক, আল্লাহর ভয় এবং উত্তম চরিত্র। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করবেন তাহলে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। উত্তম চরিত্রে চরিত্রবান আমি আপনি হব, তাহলে আল্লাহর সুসজ্জিত তৈরি জান্নাতে আমরা প্রবেশ করতে পারবো। ওয়াসুইলা আন আকসারি মা ইউদখিলুন নার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হুজুর, ওই কোন আমল যেটা বেশি বেশি দ্বারা, যার দ্বারা মানুষ জাহান্নামে যাবে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ফামু ওয়াল ফারাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল ফামু ওয়াল ফারাজ, মুখ এবং লজ্জাস্থান, এই দুইটা জিনিসের মাধ্যমে মানুষ অধিকাংশ জাহান্নামে প্রবেশ করবে। বলেন নাউযুবিল্লাহ। এই মুখ আল্লাহ দিয়েছেন, এটাকে সুব্যবহার করতে হবে। লজ্জাস্থান দিয়েছেন, এটাকে হালাল পন্থায় ব্যবহার করতে হবে। অবৈধ স্থানে ব্যবহার করবেন তাহলে আবশ্যিকভাবে আল্লাহর পাকড়াও শিকার অবশ্যই অবশ্যই হতেই হবে। যে হুজুর বাইচা যাও, আল্লাহ দেখছে না, আল্লাহ দেখেন না এমন হয় না, আল্লাহ সব দেখেন। ওয়া ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুল্লাহ। অন্তরের ভিতরে কোনো কিছু লুকায়িত থাকলেও আল্লাহ জানেন, আর যা প্রকাশ করো এটাও আল্লাহ জানেন। এটা আমার আল্লাহ, আল্লাহর শক্তি। এটা এখানে কোনো মানুষ না, মানুষের শক্তি যে কোনো জায়গায় ফেল হতে পারে, সিসি ক্যামেরা নষ্ট হয়ে যেতে পারে, পুলিশি প্রহরা নাও থাকতে পারে, স্যাটেলাইটেও দেখতে না পারে, কিন্তু আমার আল্লাহ, আপনার আল্লাহ সবাইকে দেখেন। আল্লাহ তাআলা এক আয়াতে বলতেছে যে আল্লাহ দুইটা দুইজন ফেরেশতাকে আমাদের সাথে নিয়োজিত করে দিয়েছেন, আমি আপনি যাই করি না কেন এগুলো লিখে রাখেন। আল্লাহ বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ বলতেছেন নিশ্চয় তোমাদের সাথে রয়েছে হাফিজিন, সংরক্ষণকারী। কারা তারা? কিরামান কাতিবিন, সম্মানিত দুজন লেখক। ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো তারা তা জানে, লিখে ফেলে তারা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আরেক আয়াতে বলেন, ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها ووجدوا ما عملوا حاضرا. আল্লাহ বলতেছেন ওউদিআল কিতাব, কাল আমি আপনার কাছে আমলনামা দেওয়া হবে, রেজাল্ট কার্ড দেওয়া হবে, যেটা একবারে বেশি সুন্দর করে বোঝেন। দেখবেন যে আমাদের ছাত্রদেরকে পরীক্ষার পরে আমরা একটা কার্ড দিতে থাকি, কাল কিয়ামতের মাঠে আল্লাহ আপনি আমাকে কি দিবেন? রেজাল্ট কার্ড দিবেন। কার কি ফলাফল সেদিন আমরা দেখতে পারবো। فترى المجرمين مشفقين مما فيه। হে নবী, আপনি দেখবেন সেদিন মুজরিমদেরকে, তারা পাপিষ্ঠ, তারা মুশফিকিন, তারা ভয়ে ভীত সন্ত্রস্ত, এবং তারা বলবে ওয়ায়াকুলুনা, তারা বলবে ইয়া ওয়াইলাতানা, হায় আমাদের আফসোস, হায় হায়, মা লিহাযাল কিতাব, এই রেজাল্ট কার্ডের কি হইল, এই আমলনামা এমন কেন? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, ছোট্ট থেকে ছোট্ট কোনো আমলকে ছেড়ে না ছাড়ে নাই, বড় কোনো আমলকে ছাড়ে নাই, ইল্লা আহসা, সবগুলোকে লিখে রেখেছে। ওয়াজাদু মা আমিলু যা আমল করেছেন সবগুলো তারা এই কিতাবের মধ্যে লিখিয়া রাখছে। তখন তারা মনে মনে খুব কষ্ট পাইতে থাকবো আর বললো বলবো ইস, যদি এই কিতাবটা আমাদের হাতে না দেওয়া হইতো, এমন ভাবে বলতে থাকবে। তাহলে আল্লাহর হাত থেকে বাঁচার কোনো ধরনের সুযোগ নাই। তবে একটাই সুযোগ, সেটা হইল আমি আপনি ভালো হয়ে যাব। আমি খারাপ না ভালো এটা আমি নিজে জানি, আপনি ভালো না খারাপ না আপনি নিজেই জানেন। কারণ কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে আছে, মানে এটা আল্লাহর ভাষা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া ইবাদি, হে আমার বান্দা, ইন্নী উহসিহা লাকুম ইন্নামা হিয়া আমালাকুম, হে আমার বান্দা, এই যে তোমার আমল এগুলো, ফাউহসিহা লাকুম, তোমাদের জন্য আমি এগুলোকে কি করছি, জমা কইরা রাখছি। যদি তুমি ভালো পাও তাহলে তুমি শুকরিয়া জ্ঞাপন করো, আর যদি এই আমলনামার মধ্যে খারাপই কিছু পাও, দেখো যে তোমার শাস্তি হবে। ফালা তালুমান্না ইল্লা নাফসাক, তুমি অন্য কাউকে তুমি তিরস্কার করিও না, শুধুমাত্র তুমি তোমার নিজেকেই তিরস্কার করো। সুতরাং আল্লাহ নিজে হাদিসের কুদসিতে বলতেছে যে তোমাদের আমলগুলোকে কিন্তু আমি কি করে রাখি, জমা কইরা রাখছি। সুতরাং তোমরা কখনো আমাকে আমার সাথে প্রতারণা করার কোনো সুযোগ নাই। এক আয়াত আল্লাহ বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। কাফের সম্প্রদায় তারা আল্লাহকে মানে কৌশল অবলম্বন কইরা, প্রতারণা কইরা আল্লাহকে ঠকাইতে চাইল। ওয়া মাকারাল্লাহ, আল্লাহ তাদের সাথে কৌশল করলেন। আল্লাহু খায়রুল মাকিরিন। আপনি যাইতে চাইবেন এদিক দিয়ে সোজা হয়ে আল্লাহ কি করবেন, আপনি এদিক দিয়ে গেলেন, আল্লাহ একবার সোজা চলে যাবে আপনার কাছে, গিয়ে আপনাকে পাকড়াও করে ফেলবেন। আল্লাহু খায়রুল মাকিরিন, সবচাইতে সুকৌশল কারনেওয়ালা তিনি হলেন কে? সবাই বলেন আল্লাহ। যিনি কাল কিয়ামতের মাঠে বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, সারা পৃথিবীর মানুষকে তিনি জিজ্ঞাসা করবেন আজকের রাজত্ব কার? এরপরে ঘোষণা দেওয়া হবে লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, প্রতাপশালী একমাত্র আল্লাহরই কাল রাজত্ব থাকবে। এখনো যে পৃথিবীর এই পৃথিবীর নিয়ন্ত্রণ কর্তা কে? আল্লাহ। আল্লাহ আপনি আমাকে ক্ষমতা দেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমতা ছিনিয়ে নেন।